মায়া বলতে পারো একটি বনের পশুকে কিভাবে পোষ মানানো যায়? হ্যাঁ, এই পৃথিবীতে শুধু একটি শক্তি আছে যা দিয়ে তুমি একটি বনের পশুকে পোষ মানাতে পারবে, আর তা হচ্ছে মায়া। পশুটিকে তুমি যত্ন আর মায়া দাও, দেখবে একসময় সেই বনের পশুটি তোমাকে ছেড়ে যাবে না, মায়ার বাধায় পড়ে যাবে। এই পৃথিবীতে মায়া মতো এত শক্তিশালী আশ্চর্য আর সর্বগ্রাসী অনুভূতি আর একটু নেই। তুমি তাকেই জীবনের সঙ্গী করো যার মধ্যে প্রেম কম থাকতে পারে, কিন্তু মায়া আছে অগাধ। সব বিশুদ্ধ প্রেমেই কিছু না কিছু মায়া থাকে, কিন্তু সব মায়াতে প্রেম থাকে না। প্রেম রূপালী আগুনের মতো অবিষয়, প্রখর, দীপ্তিময়, অবিশ্বাস্য, শক্তিধর আর প্রদপ্ত। মায়া হচ্ছে স্বচ্ছ জলের মতো রঙহীন, শীতল, প্রশান্তিময়, অবিরল আর শান্ত। প্রেম কামজ, প্রতিটি বিশুদ্ধ প্রেমেই জন্ম হয় কাম থেকে। কামই যখন মায়া আর আত্মার রং লেগে পরিশীলিত, সুস্নিগ্ধ আর সুন্দর হয়ে ওঠে, তখনই তার রূপ নেয় প্রেমে। কিন্তু গমিশ্রিত মায়া কামহীন, জন্ম হয় হৃদয়ের গহীনে রহস্যময় অংশ থেকে। প্রেমের ব্যক্তি অতিশয় ক্ষুদ্র, শুধু দুটো হৃদয়ের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু মায়া, মায়ার ব্যক্তি তো অসীম, সর্বব্যাপী আর অনন্ত। চেয়ে দেখো, এই পৃথিবীর চারিদিকে শুধু মায়ার খেলা। তুমি জানো না, আগুন মহাশক্তিধর হলো পৃথিবীর চারি ভাগের তিন ভাগই শুধু জল আর জলে আবৃতি। প্রেম না, প্রেম এক সময় ফুরিয়ে যায়, শেষ পর্যন্ত মায়ায় বেঁধে রাখে দুটি মানুষকে সুদীর্ঘকাল ব্যাপী। প্রেম না পাওয়া থেকেই উদ্বৃত্ত কষ্ট ক্ষণস্থায়ী, কিন্তু মায়া, মায়া থেকে উদ্বৃত্ত কষ্ট কখনো ফুরায় না। স্মৃতির রেখার মতো হৃদয়ের পটে লেপ্টে থেকে ক্ষীণ আগুনের মতো তা পুড়িয়ে চলে মৃত্যু অবধি।